এ বন্ধু, গাউসুল আজম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি গুল হুসাইনি একদিন তিনি একটা উপত্যকার মধ্যে গেল রিয়াজত করার জন্য। একদিন একটা নদীর পার গেল মোরাকাবা করা। মোরাকাবা করা দরকার আছে না নাই? মোরাকাবা মানে হলো ধ্যান করা। সবচাইতে উত্তম মোরাকাবা হলো বারজাখের উপরে মোরাকাবা করা আর তাসাব্বুরের শাইখের উপরে মোরাকাবা করা। চিৎকার মেরে কি আলহামদুলিল্লাহ বলা যাবে না? আরে বাবা, বারজাখের উপরে মোরাকাবা কি জিনিস বুঝি না। আরে আপনি এমন ভাবে উযু কইরা রাত্রে বারোটার পরে এমন একটা জায়গায় বসবেন যেখানে বাচ্চার কান্নাকাটি শোনা যায় না, যেখানে আপনজনদের কোনো কোলাহল থাকে না, নিরিবিলি একটা ঘরের কোণার মধ্যে বসলে ভালো হয়। এই জায়গার মধ্যে নতজানু হইয়া বৈশা হাতটারে এমন ভাবে রাইখা, দুইটা চোখ বন্ধ কইরা জিকির আজকার কইরা দুরূদ শরীফের মালা গলার মধ্যে লাগাইয়া বারজাকের উপরে মোরাকাবা করবেন। বারজাক মানে হলো কবর। একটা বার চিন্তা করবেন আমি কোথায় ছিলাম, এটা ভাবনায় নিয়ে আসবেন। আমি কোথায় আসছি সেটাও ভাবনায় নিয়ে আসবেন। আমি কোথায় যাব এটারও ভাবনার মধ্যে নিয়ে আসবেন। এই দুনিয়া থাকার জায়গা নয়। একদিন তো আমার দাদা যেমনে গেছে, আমার বাবা তো এমনি গেছে, এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন। আর একবার মনে মনে ভাববেন, হয়তো আমি ঘরে ঘুমাইয়া রইলাম, এই মুহূর্তে দরজার মধ্যে একজন আইসা গেছে, আইসা ডাক দিয়া কয় তোমার যাওয়ার সময় হইয়া গেছে। আমার মুরাকাবার মধ্যে মনে মনে ভাববেন আমি ধ্যান করতেছি, একদিন আমি চলে যাব। ঘরের দরজার মধ্যে আজরাইল এসে গেছে, এটা মুরাকাবার মধ্যে নিয়ে আসবেন। আজরাইল আইসা আমার রুহুটারে ধরছে, আর মনে মনে ভাববেন আপনি দুনিয়া থেকে চলে গেছেন। এবার আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল, কেউ মাইকিং করতে বাজারে চলে গেল, কেউ আবার শাকির বা কি বাজার না শাকির মাহমুদ বাজার থেকে কাফন আনতে চলে গেছে, আবার কেউ গরম পানি করতে ব্যস্ত হয়ে গেছে, কেউ মসজিদ থেকে খাট টানার জন্য ব্যস্ত হয়ে গেছে। টাইম মতো আমাকে গোসল টোসল করাইয়া আমাকে সুন্দর করে গরম পানিও দেয় নাই, আমারে ঠান্ডা পানিও দেয় নাই, একদম কুসুম গরম জল কইরা আমারে মায়া কইরা কসকো সাবান দিয়ে গোসলটা করলো। মায়া রে ও মায়া, কত মায়া, আমার সুন্দর করে গোসলটা দেওয়াইয়া একদম পুরান কাপড় দেয় না, পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা। আমার তিনটা কাপড় সুন্দর করে মুয়াজ্জিন ইমাম সাহেব এসে কাটাকাটি শুরু হয়ে গেছে। আমার পুরান কাপড় দেয় না, কত সুন্দর করে আমাকে কাপড় পরাইতেছে, কত মায়া, মায়া রে মায়া। দলে দলে মানুষ জানাজার ময়দানে আসতেছে। মুরাকাবার ভিতরে আপনি এলাকার নামটা যেন কিরে বাজান, এলাকার নামটা হলো উত্তর সাদেকপুর কোনাবাড়ি। এই কোনাবাড়িতে বইয়া বইয়া, কোনাবাড়ির ঘরের মধ্যে বইয়া বইয়া আপনি মনে মনে ভাবতেছেন আমারে গোসল করাইতেছে, আমারে কাফন পরাইতেছে, আমারে জানাজার মাঠের মধ্যে কান্দে কইরা লইয়া যাইতেছে। আমারে নেওয়ার পরে একজন মানুষ আমার পাশে দাঁড়ায় আমার পক্ষ থেকে মাপ চাইতেছে, আবার আমার লাশটারে আমার আবার কান্দের মধ্যে লইয়া আসল বাড়ির মধ্যে যাইতেছে। মুরাকাবার মধ্যে এই জিনিসটা মাথায় নিয়ে আসবেন যে আমার লাশটারে চিরদিনের জন্য বিদায় দেওয়ার জন্য গোরস্থানে লইয়া যাইতেছে। কবরের মধ্যে নামাই দিয়েছে, এটা মুরাকাবার মধ্যে নিয়ে আসবেন, খেয়ালের মধ্যে নিয়ে আসবেন, ধ্যানের মধ্যে নিয়ে আসবেন। আপনারে কবরের মধ্যে নামাইলো, কবরের মধ্যে নামাইয়া আপনারে সুন্দর করে কবরের মধ্যে শোয়াইয়া বাঁশগুলা দিল, চাটাইগুলা দিল, মাটিগুলা দিল। ও যুবক ভাইরা রে, এবার আপনজন সবাই কবর থেকে ওয়াতাওয়াল্লা আসহাবুহু, আপনজনরা কবরের পাশ থেকে আস্তে আস্তে চলে আসতেছে। ওয়া করআনি আলিহিম, তখন আপনজনদের পায়ের আওয়াজটা কবরবাসী শুনতে পারবে। মনে মনে ভাববেন, যারা আমার সঙ্গে ঘরে থাকলো, যারা আমার সঙ্গে ঘাটে ঘাটে বাজারে মাঠে ময়দানে খেলাধুলা করলো, তারা আমারে জানাজা দিয়া কবরে শুয়ে গেল, একটা মানুষ যদি আসলো না, আমি এই ঘরের মধ্যে কেমনে থাকবো? মুরাকাবার মধ্যে নিয়ে আসবেন। ও বুঝছি হেলালি হুজুর যে কইছিল এই পৃথিবীর কেউ আপন হবে না, হেলালি হুজুর যে কইছিল এই পৃথিবীর কেউ আপন না, কবরের মধ্যে আপন হবে আমার নবী।
ইয়া রাসূলুল্লাহ।
কবরের মধ্যে আপন হবে আমার নবী। আরে হেলালি হুজুর যে ওয়াজের মধ্যে কইছে এই পৃথিবীর কেউ আপন হবে না, কেন তাহেরি নবী নবী করে, কেন হেলালি হুজুর নবী নবী করে? এই দুনিয়ার সব স্বার্থপর, কবরের কষ্টের বাক কেউ নেয় না, মরণের কষ্টের বাক কেউ নেয় না। আইসির মধ্যে পইরা রইছে, কেউ খবর লয় না, কেউ খবর লয়। এবার কে মুরাকাবার ভিতরে একটা খেয়াল করবেন, ও বুঝছি নবীর গম্বুজ মুবারকটা না সবুজ, চোখের মধ্যে সবুজ গম্বুজ বাসায়া খেয়াল করবেন মুরাকাবায়, এই গম্বুজের বরাবর আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে রে। চোখটা যখন বন্ধ কইরা খেয়াল করবেন, জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমার জীবনে আমি যখন মুরাকাবা করছি একটু চোখ বন্ধ কইরা খেয়াল করলাম, চোখটা খুললা দেখি আমার নবী মদিনায় না রে, আমার নবী আমার চোখের সামনে দাঁড়ায়া রইছে। আর জোরে জোরে কোন আল্লাহু আকবার। নবী নবী খোরে হে সারা জীবন আমি কাঁদব, নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, ভালোবেসে নবীজিকে, ভালোবেসে নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখব। দুইটা হাত তুলে নবী খুশি হতে পারে, কারণ পতাকা বানাই দেন হাতগুলো, আর আমি গুটে রেখে না, নবীর জন্য কষ্ট করেন। নবী নবী করে হে সারা জীবন আমি থাকিব, নবী নবী করে হে সারা জীবন আমি কাঁদব, এ কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী, এ কান্দনে কবে জানি হবে সমাধি। কেঁদে কেঁদে চোখের জলে হয়ে যায় নদী। তোমার পাগল বলে লোকে মন্দ বলে, তোমার পাগল বলে লোকে মন্দ বলে, বলুক তোমায় ভালোবাসবো। নবী নবী করে সারা জীবন আমি থাকবো। থাকতে চাই কি চাই না? ওই হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী এমন মুরাকাবার জন্য উপত্যকায় গেল। একজন মানুষ আসছে আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসানি ওয়াল হুসাইনির কাছে, যার চেহারাটা বড় সুন্দর, দেখলে বড় মায়া লাগে। মায়া রে মায়া, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এমন মায়ার একটা চেহারা। আয়েশা ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তোমার কাছে আসছি দুইটা কথা। জোরে কোন কয়টা? দুইটা কথা বলার জন্য এসেছি। এক নম্বর কথা হলো এখানে বসে তুমি মোরাকাবা করবা। দুই নম্বর কথা হলো আমি যতক্ষণ বলবো না এখান থেকে দূরে যাও, তুমি দূরে যাইতে পারবা না। শর্ত প্রথম শর্তটা মোটামুটি ঠিক আছে, দ্বিতীয় শর্তটা বড় কঠিন। ভাই আমার অনুমতি ছাড়া এখান থেকে যাইও না। এই কথা বইলা ঝলক দিয়া পলকে আড়াল হইয়া গেছে, ঝলক দিয়া পলকে আড়াল হইয়া গেছে। পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, ঠিক কিনা? গাউসুল আজম বলেন, কি সুন্দর চেহারা, আমি এখানে বসে গেলাম আর না দেখে যাব না। এবার একদিন চলে গেছে, এক মাস চলে গেছে, দুই মাস চলে গেছে, যাইতে যাইতে এগারোটা মাস বারোটা মাস চলে গেছে। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই জায়গার মধ্যে তিনি বসে রিয়াজত করতেছেন। এক বছর পর্যন্ত লোকটা আসে না। এখন প্রশ্ন করবেন, তাহেরি হুজুর, তাইলে এক বছর তিনি সেখানে কি খাবার দাবার করছেন? হ্যাঁ, গাউসুল আজম দুইটা জিনিস খাইছে। একটা হলো তিনি পানি পান করেছেন, আর একটা হলো গাছের লতা পাতা খেয়ে সময় কাটিয়েছেন। গাউসুল আজম বলতেছেন, আমি যেই জায়গার মধ্যে ইবাদত করতেছি আর যেই সুন্দর চেহারা দেখছি, এই চেহারাটা দেখার জন্য মনটা বারবার বেকুল হইয়া রইছি। ওই আশা করতে করতে আমার দিন যাইতেছে, আমার বেলা যাইতেছে। এক বছর চলে গেল, লোকটা আসে নাই।
আবার দ্বিতীয় বছর গণা শুরু হয়ে গেছে, দুই বছর চলে গেল, লোকটা ফিরে আসে নাই। এখন প্রশ্ন করবেন, তাহেরি হুজুর, তাইলে দুই বছর তিনি দ্বিতীয় বছরটা কি খাইয়া কাটাইছে? দ্বিতীয় বছরটা তিনি বাড়ি খাবার ত্যাগ করে ফেলাইছে, শুধুমাত্র পানি পান করে কাটাইছে। এটা সাধারণ কোনো খবর না। একটা কথা মনে রাখবেন, বুকে সুখ নাই, ত্যাগেই হলো সুখ। এই জন্য আল্লাহকে পাইতে গেলে, রাসূলকে পাইতে গেলে ত্যাগ স্বীকার করা লাগবে, আরামের ঘুম হারাম করা লাগবে, বেশি খাওয়া বন্ধ করতে হবে, বেশি কথা বলা বন্ধ করতে হবে। গাউসুল আজম আমাদের কাদরিয়া তরিকার প্রেসিডেন্ট হুজুর গাউসে পাক শিখাইয়া দিয়ে গেছে। এরপরে দুই বছর চলে গেল, এবার তিন বছর শুরু হয়ে গেল, তৃতীয় বছরের বেলাও তিনি আসে নাই। এখন প্রশ্ন হলো, হুজুর তৃতীয় বছরটা কেমনে কাটাইলো? এই তৃতীয় বছরে তিনি শুধুমাত্র পানি পান করছে আর রাতের ঘুমটারে হারাম কইরা ফেলাইছে। এ বন্ধু, তিন বছর পার করার পর এবার লোকটা এসে ডাক দিয়ে কয়, আব্দুল কাদের, আমি তোমাকে একটা কথা বলতে এসেছি, এখান থেকে বের হয়ে জঙ্গলে যাও, জঙ্গলে তোমার জন্য মঙ্গল অপেক্ষা করতেছি। আরো চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এখন প্রশ্ন করবেন, তাই হুজুর, এখন তিন বছর পরে যে লোকটা আসছে, তিন বছর আগে লোকটা এসে বসাইয়া দেয়া গেল, তিন বছর পরে লোকটা এসে আর একটা সন্ধান দিয়া গেল। ও হুজুর, এই লোকটা কেডা গো? কয়, এই লোকটা কেডা জানোনি? যিনি পানির উপরে থাকে না, যিনি পানির নিচে থাকে, কানা আবদান সালিহান, তিনি একজন এক বান্দা যার নাম হলো হযরতে খিজির আলাইহিস সালাম। এই আওয়াজ মানি না, তিনবার কোন সুবহানাল্লাহ। মানুষের শরীরের মধ্যে দশটা লতিফা আছে না নাই? ও যুবক, কালব, রূহ, সের, খফি, আখফা, নফস, আব, আতশ, খাক, বাত, জোরে কোন কয়টা? আর জোরে কোন কয়টা? এই সমস্ত রুহানি এলেমগুলো আমাদের সিনার মধ্যে ঢেলে দিয়েছেন এই পীর মাশায়েখরা। আল্লাহর অলিগণ আইসা আমাদের শক্ত হৃদয়টাকে নরম করে দিয়েছেন। এই জন্য অলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মায়ের পেটের মধ্যে থাকার পরে মাকে জিজ্ঞেস করে, আম্মা আপনি কেমন আছেন? মা বলে আমি ভালো আছি। আবার জিজ্ঞেস করে, মা আপনি কখন ঘুমাবেন? মা বলে বাবা একটু পরে ঘুমাবো। এখন প্রশ্ন করবেন, হুজুর এখানে এমন কেমন সন্তান মার পেটের ভিতরে থেকে মার সঙ্গে কথা কয়, এই মায়ের নাম কি? এই মায়ের নাম হলো হযরতে মারিয়াম আলাইহিস সালাম, যার কোনো স্বামী ছিল না, স্বামী ছাড়া আমার আল্লাহ একটা সন্তান দিয়েছেন। ওই সন্তানের নাম হলো হযরতে ঈসা রুহুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর মধ্যে আর একটা সন্তান আছে, মা যখন হাসি দিতেন সন্তানটা মার পেটের ভিতর থেকে উত্তর দিতেন। মা যখন হাসি দিয়ে পড়তেন আলহামদুলিল্লাহ, সন্তান মায়ের পেটের থেকে বলতেন ইয়ারহামুকাল্লাহ। এই কথা বলার পরে এখন প্রশ্ন করবেন, হুজুর এ কেমন সৌভাগ্যবতী মা, হাসি দেওয়ার পরে সন্তান পেটের ভিতর থেকে উত্তর দেয়। মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি। মায়ের নাম হলো উম্মুল খায়ের ফাতেমা সানি। আর সন্তানটা অন্য কেউ নয়, এই সন্তানটা হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। জোরে বলুন সুবহানাল্লাহ। ওলি দিগের রাজা মহারাজ লোমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লহমদের সালাম খানি আব্দুল কাদের জিলানী। রসুল পাকের তুমি পিয়ারা, মৌলা আলীর নয়ন তারা, মা ফাতিমার প্রাণের দুলাল, হাসান হুসাইনের জিগার পাড়া, হাসান হুসাইনের জিগার পাড়া, সর্বগুণে গুণময়ী, সর্বগুণে গুণময়ী, অগহ কুতুবে রব্বানি আব নি আব্দুল কাদের। মুসিবত, সুবহানাল্লাহ করে রে, আরে মুসিবতে পড়ে আমরা ডাকি তোমায় দস্তগীর, মুহূর্তেতে উদ্ধার করো মুদের গো বড় পীর, মুদের গো বড় পীর, নাই তুলনা বিষে তোমার, নাই তুলনা বিষে তোমার, ও গো কুতুবে রব্বানি আব্দুল কাদের। যুবক ভাইরা, হ্যাঁ আব্দুল কাদের জিলানী, ঠিক কিনা বলেন? নজদি আসেনি ডাব্লিউ, নাম কি? নাম কি? আরো জোরে, আমি নাম কি দিছি? নজিদি ওহাবির ফেতনাই পড়ে, যারা নবীর এক সাংবাদিক, নাউজুবিল্লাহ কোন, নজিদি ও হাবি। আবার তারা ওয়াজের মধ্যে একটা নবী নাকি চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হইছে, এর আগে নাকি নবী ছিল না। তাইলে এদের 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 জ্বালা আমরা আছি না নাই? নজিদি ও হাবির ফেতে নাহি পড়ে যাই বুঝি মো দেরি মান, বেদিন দিগে অত্যাচারে বড়ই মোরা পেরেশান, বড়ই মোরা পেরেশান। পাঞ্জাতনের দোহাই তোমায়, পাঞ্জাতনের দোহাই তোমায়, করো মুশকিল আসানি আব্দুল কাদের নি ওলি দিগের লহমদের সালাম কানি আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? তাইলে হুজুর আব্দুল কাদের জিলানি কি সাধারণ রিয়াজতের ওলি নাকি মাদারাজাত ওলি? মায়ের পেট থেকে ওলি হইয়া দুনিয়ার মধ্যে তিনি এসেছেন রে বাজি। তিনি যখন রাস্তা দিয়া যাইতেন, একদল বলতো রাস্তা ফাঁকা করে দাও আর সুন্দর করে একটা মাদল বিছাইয়া দাও। উপস্থিত মানুষগুলো বলতো, হুজুর আব্দুল কাদের জিলানী আপনি আসলেন একলা। কে এসে বলল রাস্তা ফাঁকা করে দাও? কণ্ঠ শুনলাম কিন্তু মানুষ দেখলাম না। ও হুজুর আপনি আসলেন একা একা। কে যেন বলল মাদলটা বিছাইয়া দেওয়ার জন্যে। কণ্ঠ শুনলাম কিন্তু মানুষটা দেখলাম না। হুজুর গাউসুল আজম বলেন, ও আল্লাহর বান্দা, এটা দুনিয়ার কোনো মানুষ নয়, আমার আল্লাহ আমার খেদমতের জন্য একটা ফেরেশতা কন্টিনিউ লাগাই রাখছি। এই জন্য আওয়াজ করে কোন আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূল,
আহলে সুন্নাত ওয়াল জামাত।
যে জনে গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা, ঠিক কিনা? ওরে তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, আয় হায় তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যে জন গাউসুল আজম সে জনে বাগদাদেওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা, দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা। সুবহানাল্লাহ কোন কেন রে? আরে দুইজনে ছিল আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, যেজন গাউসুল আজম সেজনে বাগদাদেওয়ালা, যেজনে গাউসুল আজম সেজনে বাগদাদেওয়ালা। আয় হায় তার কাঁধে যার চরণ যুগল মাদিনাওয়ালা, যেজন গাউসুল আজম সেজন বাগদাদেওয়ালা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি যুদ্ধ কইছি, একটা কথা গুরুত্বপূর্ণ কইছি যে জীবনে যে বাঁচতে চান মুরাকাবা করেন। মুরাকাবা হইব মরণের উপর। কিসের উপর?
কোথায় ছিলাম, কোথায় আসছি, কোথায় যাবো, এই তিনটা চিন্তা যদি আপনার না থাকে আপনি কিন্তু রাস্তা পাইতেন না। এ তিন চিন্তা করলেই দেখবেন নবী ছাড়া কোনো উপায়। মাদ্রাসা ছাত্র তুমি দাঁড়াও সঙ্গে একটু, তার একটা প্রশ্ন আমার ভিতরে খুব কুড়াইতেছে, নামাজ যে পড়ছো কবুল হয়েছে কিনা জানো নি? উম্মা উম্মা, এটা কি দেখো, নামাজ যে পড়ছে কবুল হয়েছে কিনা হ্যাঁ জানে না। বল তুমি দাঁড়াও, উত্তর না, ওই যে পিছে পিছে আমি সাদা পাগড়ি উঠেন না, হেমাদ আছে হেমাদ আছে বেড়াও। আপনি যে নামাজ পড়ছেন, অত আজান দিচ্ছেন, রোজা রাখছেন, কবুল হয়েছে কিনা জানেননি? হ্যাঁ, কি তাহলে উঠবো? নবীরে যে ভালোবাসেন এটা জানেননি? হ্যাঁ জানে। আল্লাহ যদি আমি যেভাবে তুলছি আপনার এখন হাসর মাঠে দিয়ে এইভাবে তুললা ক নামাজ পড়ছ নি? কয়বা পড়ছি। তোমার নামাজ কবুল হয়নি, তখন কি করবেন? কি কইতে পারেনিও? রোজা রাখছো নি? রাখছি। ওই রোজা কবুল হয় নাই, তখন আপনি কি করবেন? লাস্টে আমল যা করছেন একটা কবুল হয়েছে না। আল্লাহ যদি কয় কিতা লই আইছ, আমল তো একটা কবুল হয়েছে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ও আল্লাহ, আমল টামল বুঝি না, নবী লই আইছি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আমার কথা কি রাগ করতেছেন আপনারা? কবরটা যায়া দেখেন, প্রশ্ন কয়টা, কথা কয়টা, প্রশ্ন কয়টা? এক নম্বর প্রশ্ন, মার রাব্বুকা, অর্থ কি তোমার রবকে? এখন এক সাদেকপুরে বেড়াই জবানটা খুললে কোন আমাদের রবকে, মাথা তো ঠিক রাখুন লাগে। দুই নম্বর হইল মামা দিনুকা, তোমার ধর্ম কি? তিনবার কর।
ইসলাম, ইসলাম, ইসলাম।
আচ্ছা কইতাছি বাজান, একটা ঘটনা আছে এন। এক মৌলবী ওয়াজ করতেছে, আমরা যে কইছি তোমার ধর্ম কি, আমরা কি কইছি? আর এই মৌলবী ওয়াজ করতেছে, কবরে দুই নম্বর প্রশ্ন করা হইব, ও আমার দিনুকা মানে তোমার দলের নাম কি? যারা যারা বাড়ি বাড়ি আইটটা জান্নাত ব্যস্ত আছে, হেরা বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেহেশত বিক্রি করে। কথা কোন ঠিক না? ধরা পড়ছে, ব্যাস বিক্রি করে। আবার কয় আমরা একটা বুট দিলে আঠারো কোটি মুসল্লি নামাজ পড়লে যে সওয়াব, এই সওয়াব আপনার আমল নামায় দেওয়া হইব। আবার মন্দিরের সামনে যাইয়া ক আল্লাহর প্রশংসা করতেছি, আপনারা পূজার মধ্যে আইতাম পারছি। আবার যাইয়া লেক্সাস বিস্কুট খাইয়া প্রসাদ খাইতেছে, আবার কইতাছে রোজা আর পূজা বলে এক কতই। এটা কি জুতার ব্যবসা না ধর্ম ব্যবসা?
জুতার ব্যবসা, জুতার ব্যবসা বহুত বালা, জুতা ব্যবসায়ী বহুত বালা, এটা ধর্ম ব্যবসা। এরা বুড়ের লাগে এডি ক কথা কোনটা কেন ঠিক কিনা বলে? তো আমার দিন উকাউট করলে সারা জীবন পড়ছি তোমার ধর্মের, তোমার ধর্মের নাম কি? আর হ্যাঁ তোমার দলের নাম কি বলে কইব। তাহলে এই কথা শুন না কি আমরা চুপ থাকতারুম? আমরা কি মুখ বন্ধ করে রাখতারুম? এরা কিন্তু আপনার বাড়ি বাড়ি মহিলা পাঠাই দিব, কাগজ দিয়ে পাঠাইব। একটা বার আপনার ইসলামটা দেখেন, একটা বার ইসলামটা সুযোগ দিন, একটা বার ইসলামটা সুযোগ দিন। আর এতদিন ইসলাম আসিন না, তোরা যদি এমন ইসলাম হইতে তাহলে সারা জীবন লুঙ্গির তলে থাকিয়া থাকিয়া যে রাজনীতি কইরা গেলি, চা বিস্কুট খাইয়া কফি খাইয়া এতদিন আসলে কই? আরে আমরা তো সুন্নি, আজকে কই সুন্নি, গতকালও বলছি সুন্নি, দশ বছর আগে বলছি সুন্নি, সাড়ে চোদ্দশো বছর আগে বলছি সুন্নি, আগামীকালও বলবো সুন্নি, মৃত্যুর আগ পর্যন্ত সুন্নি, হাসরের মাঠে উঠেও বলবো সুন্নি। কথা বলেন ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত ওলি আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনারা কোন আমার বক্তব্য ঠিক আছে নি? বাড়ি বাড়ি আইটা একটা কিসের টিকিট দেয়? বেহেশতের টিকিট দেয়। আর ওহন বলি ইসলাম, তোরা অতদিন ফলায় আসলি দু, তাহলে ফলাস দু তোরা, ফলার যদি বোঝা গেল তোমরা হইল জাতির শ্রেষ্ঠ মুনাফিক। এই মুনাফিক গুলার আমরা চিন্তা রেখেন, আমরা এলাম আহলুস সুন্নাত ওয়াল, আমরা সুন্নি, আমরা যেই আসুক গর্ব করে বলে আমরা সুন্নি। আল্লাহ আমাদেরকে সবাই বোঝার তৌফিক দান করুক। গাউসে পাক গেছে গা জঙ্গলে যাইয়া তিন দিন একাধারে মোরাকাবা করছে, কিচ্ছু খাইছে না। এমন তৃষ্ণা লাগছে লাস্টে আল্লাহর আল্লাহ গলাটা শুকাই গেছে, একটু পানি দাও। দিন একবারে ফর্সা সূর্য উঠতে রয়েছে, একবারে ফক ফকা সূর্য। ওই মুহূর্তে ডাক দিয়া কয়, আল্লাহ গলাটা শুকাই গেছে গা, তোমার জিকির করতে করতে একটু পানি দাও। বাংলাদেশের মধ্যে আগে যখন বৃষ্টি হইতো না তখন কি তা করতে বেড়াইতে, আল্লাহ মেঘ দাও পানি দাও ছায়া দাও না, আল্লাহ মেঘ দাও, কই কইতো নি কইতো নি। আর উড়ানের মধ্যে ফুসকুনি পানি ফালায়া এমনি ল্যাংটাস ফোলামান লইলে এমনি তুপুর তো ফিরে ফিরে সিলাইছে, ঠিক নিও আবার ঠিক নিও। সেই সংস্কৃতি আর এখন আর নাইও, এখন আর নাই। আগে অনেক ভালো আছিন, ঠিক নি? আগে যখন এর ক্ষেত্রের মধ্যে গেছি বাজান ধান দিয়া জিলা ফিরে খাইছি, কত মিষ্টি কত মজা লাগছে। আর ধান ধান খেতে যায় যখন বাজান ধান বাচ্চি, বাঁচার পরে যখন টিফিন কারি দিয়া সিম সিমের তরকারি আর গরম ভাত দিয়া শুটকি শুটকির ওই যে বাইম মাছ দিয়া শুটকি দিয়া যে সিমের তরকারি রানতো, ওদের খেয়াল পড়তেছে। এইবার এক জিবা গোরস কি লেগা বারোটার সময় চলে জিবা খাই যাবে কি করে বাজার ঘুমটা আছে না গেছো? ওই ইডুরে কাটতে কাটতে সাইরা দিয়া আমি ওয়াজের মধ্যে ফান করি, বুঝছেন নি? আসলে তো এটা যে কোন কারণে করি এটা কে হেরা বুঝে? যারা কস বয়া বইয়া এসি তলে থাকে থেকে কস, আমার মতো না দুইটা তিনটার সময় ওয়াজ কর বাবা, দেহ নে কেডা তাহে কথা কোন ঠিক না বেটে।
বাজান কথা ঠিক আছে না? আজকে আপনি মন মতো হইছে বাজান? মন মতো হইছে। বাজানে কইছে মন মতো হইছে। মারহাবা জোরে কোনা গেলে গা কই জানি গেছিলাম। ও সূর্য উঠছে, মেঘ নাই, একদম ফকফকা। মানুষকে দান তুললে লয়ে যাবো নাকি রৌদ্র দিব? রৌদ্র দিব। তো গাউসে পাক বলতেছে আল্লাহ গলাটা শুকাই গেছে, একটু পানি দাও। একদম রৌদ্রের মধ্যে কথাটা বলতে দেরি, আল্লাহ পাক আসমান থেকে মুষলধারে বৃষ্টি নামাই দিছে। কেউ বলি আল্লাহর জবানের মূল্য আল্লাহর কাছে আছে না নাই? আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম, আল্লাহ ওলিদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। এই বাহ, আচ্ছা নাতিরে তুলে গেছি না, নাতিরে তুলে গেছি। এরপর আকাশের মধ্যে একটা মেঘমালা, এই শেষ, শুনেন গুরুত্বপূর্ণ কথা, ছোট্ট একটা আলুর মতন জৈল্লাখ, আব্দুল কাদের তুমি যে রিয়াজত করছো তোমার লাগে নামাজ মাফ। সুবহানাল্লাহ বলে নাউজুবিল্লাহ কোন মিয়া। এক আলো এসে কয় তোমার লাগে নামাজ মাফ, আবার কয় তোমার নাউজুবিল্লাহ কোন কি লাগা? গাউসে পাক কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম। এই কথা বলার পরে আবার আলোটা গেছে গা। পিছন দিক দিয়ে আবার এটা কইতাছে আব্দুল কাদের এইভাবে আমি বহুত লোক করে ইমান লইয়া রাখছে, আমি এরকম দাপ্পা দিয়া দিয়া বহুত ইমানদারের বেঈমান বানাই লাইছি, আর তোমার কাছে আজকে আমি হাইরা গেছি, তোমার এলেম তোমার বাঁচাইছে। গাউসে পাক শয়তান আবার এসে দুই নম্বর ধোঁকা দিতে, আমার এলেম বাঁচাইছে না, আমার আমার আল্লাহ বাঁচাইছে। কথা কোন ঠিক কি না? তাহলে সেজদা পাওয়ার মালিক কে? আমরা কি মাজারে সেজদা করি? আমরা জিয়ারত করি। জিয়ারত করা কি সুন্নত না হারাম? যারা সুন্নতকে পূজার সঙ্গে তুলনা করে তারা বেঈমান, ঠিক কিনা বলেন? জিয়ারত ছিল, আছে, থাকবে, কথা বলেন ঠিক কিনা? বিদায় বেলার কথা হলো, যুবক পোলাপান অনুরোধ করে বলে দিয়া যায়, নেশা কইরেন না। দুই নম্বর কথা হইল, জীবনে কোনোদিন দুইটা মানুষের চোখের পানি ফালায় কান্দায়েন না, একটা হলো মা আর একটা হলো বাবা। এই দুইটা মানুষের কান্দায়া হজে গেল কাম হইতো না। কথা কথা কেন ঠিক কিনা? আমার সামনে বইয়া ওয়াজ শুনবেন, লাভ হইতো না। মা বাপরে কান্দায়া আপনি খানায় কাবায় গেল লাভ হবে না। এই জন্য মা বাবার খেদমত করতে হবে। আর আমার এক হুজুর ওই দিন কইতাছে, হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না, আপনি যেই ওয়াজ টোয়াজ করেন সুদের ওয়াজ কিন্তু কইরেন না। তখন আমি বললাম যে কিনলে কাকু দেশের পরিস্থিতি ভালো না, কিরে সমস্যা হইব? বলে তুই এক কাম কর, তুই সুদের ওয়াজ না কইরা ষাট সত্তর বছর বেশি বাচ্চা থাক, আর আমি সুদের ওয়াজ কইরা দুদিন পরে মইরা যাই, কোনো আপত্তি নাই। আচ্ছা কোন তো সুদ খাওয়া যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা বলতে কি কোনো ভয় আছে? তাহলে জীবনে কোনোদিন সুদ খাবেন না, ঘুষ খাবেন না, এবং আপনার সন্তান কার সঙ্গে মিশতেছে, রাত্রে কয়টায় ঘুমাইতেছে সেদিকে আপনি খেয়াল রাখবেন। আপনি শুধু নামাজে উঠলেই চলবে না, পোলাটারে বাড়ি দিয়ে মসজিদে লইয়া যাবেন। কথা কোন ঠিক কিনা? আমরা বান্দা থেকে যদি বন্ধু হইতে হয়, রাসূল বলছেন তোমরা ফরজ ইবাদতের পাশাপাশি বেশি বেশি নফল ইবাদত করবা, তোমাদেরকে আল্লাহ পাক তার বান্দা থেকে আল্লাহর বন্ধু বানায় নিবে। জোরে কোন সুবহানাল্লাহ।